ইফতারির পরে এসে এই যে হাঁটতাছি, কেউ দেয় কেউ দেয় না, সবাই তো আর একরকম না স্যার, সবাই কি একরকম? কেউ সাহায্য দিতে চায়, কেউ কয় জুয়ান মানুষ কেন রাস্তায় নামছেন, কিন্তু আমি তো নামছি আমার কষ্টে, সুখে তো আর পথে নামে না। বলেন স্যার, সুখে কেউ নামে? সুখে তো নামি নেই। আমার কষ্ট দেখে আমি বাচ্চারা নেই। এই যে ঈদ, বাচ্চাটার এখন পর্যন্ত পারি না এক সেট জামা কাপড় কিনতে স্যার, কিভাবে কিনবো? দুইটা বাচ্চাই তো মুখের দিকে চায় আছে, মা আনবো পিনবো, এখন পর্যন্ত তো পারি নেই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
তাহলে বরিশাল। এখন থাকেন কোথায়?
থাকি শেখের টেক 9 নম্বর।
ও, রাস্তায় কি করেন?
রাস্তায় আমি চায়া চিন্তা খাই, আমি অনেক অসহায়, এই জন্য। আমার বাচ্চার বাবা রিক্সা চালায়, উনি অনেক অসুস্থ থাকে, উনি মাঝে মাঝে রিক্সা নেয়, মাঝে মাঝে রিক্সা নিতে পারে না। আমার দুইটা ছেলে, একটা ছেলের মাদ্রাসায় পড়ে আর একটা ছেলে যে আমি বাচ্চা নিয়ে হাঁটি।
তা আপনার স্বামীর কি সমস্যা?
আমার স্বামী উনি অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করার পরে ওনার পায়ে হাতে অনেক সমস্যা হয়ে গেছে, হাড্ডি ভেঙে গেছে। তারপরে উনি মাঝে মাঝে রিক্সা চালায় আমার একটু টুকিটাকি বাজার দেয়।
আপনি যা বলতেছেন এটা সত্য?
হ্যাঁ সত্য, আমার বাসায় যায় চেক করতে পারেন আপনারা, কোনো সমস্যা নেই আমার।
আপনার ছেলে মেয়ে কতজন?
আমার দুইটা ছেলে,
এই কি?
এটা ছেলে
আর ছেলের বয়স কত?
9 বছর,
সে কি করে, লেখাপড়া করে?
মাদ্রাসায় পড়ে।
ও, মাদ্রাসায় পড়ে।
হ্যাঁ।
ও, তা আপনার কি চান আপনি? আপনার কি দরকার?
আমার দরকার হলো সাহায্য, আমার এরকম একটা সাহায্য করুক জানি আমি কইরা কিছু কইরা খাইতে পারি। আমি তো বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে কাজ করতে পারি না, আমার এই ছোট বাচ্চাকে রাখতেও পারি না কোনো জায়গায়, যে কেউ কাছে রাখবো আমি কাজ করবো এটাও তো করতে পারি না। আমার নিজেরও মেরুদণ্ডের হাড্ডি ক্ষয় হয়ে গেছে। আমি আগে বাসায় কাজ করছি, আমার বাচ্চারে পেটে নিয়েও আমি বাসায় কাজ করছি, এখন আমি পারি না। আমার সিজার করছে তখনই ডাক্তার বলছে আপনার মেরুদণ্ডের হাড্ডি ক্ষয় হয়ে গেছে, আপনি কোনো কাজ কাম করতে পারবেন না। আমি খুবই কষ্ট করে হাঁটি, আমি সারাদিন হাঁটতেও পারি না।
তা আপনার কি করে দিলে আপনি বেশি আপনার ভালো হবে?
যে কোনো একটা ব্যবসা করে দিক বা টুকিটাকি, যেরকম একটা ব্যবসা থ্রি পিস বেচে মানুষ, বা চা পান সিগারেট বেচে, যে কোনো একটা ব্যবসা যদি করে আমি বসে বসে করতে পারি, ঠিক আছে, ওরকম একটা দিলে আমার অনেক ভালো হয়। আমি দুইটা বাচ্চার মানুষ করতে পারবো, ওই বাচ্চা দুইটারে নিয়ে বসে একটা দোকান দোকান নিয়ে বইয়া থাকলেও তো আমার বাচ্চা দুইটা মানুষ হইব।
এই যে এত ছোট বাচ্চা নিয়ে ঘোরাফেরা করতেছেন বা সাহায্য চাইতেছেন, এই বাচ্চার কষ্ট হয় না?
বাচ্চার কষ্ট, এই যে বাচ্চার জ্বর ঠান্ডা, কি করবো? সারাদিন বসে থেকে ইফতারির পরে আসছি, ইফতারির পরে এসে এই যে হাঁটতাছি, কেউ দেয় কেউ দেয় না, সবাই তো আর একরকম না স্যার, সবাইকে একরকম? কেউ সাহায্য দিতে চায়, কেউ কয় জোয়ান মানুষ কেন রাস্তায় নামছেন, কিন্তু আমি তো নামছি আমার কষ্টে, সুখে তো আর পথে নামে না। বলেন স্যার, সুখে কেউ নামে? সুখে তো নামি নেই, আমার কষ্ট দেখে আমি বাচ্চারা নেই। এই যে ঈদ, বাচ্চাটার এখন পর্যন্ত পারি না এক সেট জামা কাপড় কিনতে স্যার, কিভাবে কিনবো? দুইটা বাচ্চাই তো মুখের দিকে চায় আছে, মা আনবো পিনবো, এখন পর্যন্ত তো পারি নেই আন্না দিতে দুইটা বাচ্চারই।
এই আজকের ইফতার কি দিয়ে করলেন?
স্যার ওই যে একজনে একটু ইফতারি দিছে, দুইটা আলুর চপ দুইটা বেগুনি, ওই খাইছি, আর এক বোতল পানি খাইছি স্যার, আর কিছু না। এই
আর সিয়ারি
সেহারিতে ওই যে বাসায় ভাত ডাল যা রান্ধি তাই খাই।
গরুর গোস্ত কতদিন হয়েছে খান না?
গরু গোস্ত চোখে দেই না, বছর হয়ে গেছে। ওই কোরবানির সময় যদি মানুষের বাসাতে আনতারি তাহলে খাই, নাইলে খাইতে পারি না স্যার, যেটা সত্যি কথা স্যার। গরু মাংস কই দেখবো চোখে স্যার?
এই দেশ বিদেশে অনেক প্রভাবশালী ভাইয়েরা আছে, হ্যাঁ, মানুষকে সাহায্য করে, মানুষের পাশে দাঁড়ায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
কাগরে আল্লাহ বাঁচায় রাখুক, আর আল্লাহ করে তৌফিক দান দিয়ে দোক, জানি সবাই রে দিতে পারে।
এরা তো আপনার ভাই, তাই না?
হ্যাঁ,
এই প্রবাসী এরা ভাই, ভাইয়ের কাছে কিন্তু আবদার থাকে না?
ভাইয়ের কাছে আমার একটাই আবদার, জানি আমারে কিছু সাহায্য করে, জানি আমার বাচ্চা দুইটারে নিয়ে আমি মানুষ কইরা খাইতে পারি, দুটা ডাল ভাত আমি খাইতে পারি, এমন কিছু একটা সাহায্য করে দেখ ভাইয়ারা আমারে।
আপনারা যে সাহায্য করবে, আপনার কিভাবে সাহায্য করবে আপনাকে?
আমার ফোন আছে, আমার বিকাশ আছে, বিকাশে যদি দেয় তাহলে আমাকে পাইবে, কোনো সমস্যা নাই, পাইবো আমি।
আসলে আমরা তো কত টাকা পয়সা খরচ করি আমাদের পথে, রাস্তায়, ব্যবসা প্রতিষ্ঠানে, বিভিন্ন জায়গায় পরিবার পরিজনের জন্য আমরা কত আয়োজন করি। ইফতারি তো আমরা অনেক বড় বড় আয়োজন করি বিভিন্ন জায়গায়। তা আমরা যদি আসলে এসব বোনদের পাশে আমরা যে দাঁড়াতে পারি, যারা প্রবাসী ভাইরা আছে, দেশ বিদেশে যারা আছে, তাহলে আসলে মানে এর চেয়ে ভালো কাজ আর কিছু হতে পারে না। আপনি কি মনে করেন?
না না, এর থেকে ভালো কাজ আর কিছু হতে পারে না। ভালো একটাই কাজ, যে যারা একদম অসহায় তাদের পাশে জানি ভাইয়েরা খাড়ায়, একটু যদি সাহায্য করে তাহলে আপনার আঙ্গ মতন বোনেরা একটু বাচ্চাদের নিয়ে ডাল ভাত খাইতে পারবো।
এই যে ছোট বাচ্চা দেখছেন, এই যে বাবু দেখেন বাচ্চাটা,
বাচ্চারা অসুস্থ, এই দেখেন মুখে ঘা হয়েছে, জ্বর।
হ্যাঁ,
কি করবো, একটা জ্বরের নাপা কেনার মতন তৌফিক আমার জোরসে খাওয়াইছি।
হ্যাঁ, আসলে আমাদের টাকা পয়সা দিয়ে কি হবে? আমাদের টাকা পয়সাকে আমরা কবরে নিয়ে যাব? হ্যাঁ, আমরা যদি এদের পাশে যদি না দাঁড়াইতে পারি তাহলে আমরা টাকা পয়সা কি হবে? আমরা এই যে ছোট বাচ্চা নিয়ে ঘুরতেছে, আমরা নিজেরাই অসুস্থ হয়ে যাই যখন রাস্তায় বের হই, তখন আমরা নিজেরাই অসুস্থ হয়ে যাই। তা বাচ্চা নিয়ে এই যে সাহায্য চাচ্ছেন, তা আপনি চাচ্ছেন যে আপনাকে যেন একটা,
আমার জানি এমন একটা কিছু দে জানি আমি দুইটা বাচ্চা মানুষ কইরা ডাইল ভাত খায় বাচ্চা থাকতে পারি, এর থেকে বেশি কিছু আমি চাই না।
হ্যাঁ,
আমি
অনেকে আপনাকে ৫,০০০ টাকা দান করতে পারে বা দিতে পারে, ঠিক আছে, কিন্তু সেটা তো খেয়ে শেষ হয়ে যাবে।
না না, আমার যদি ৫,০০০ টাকা দেয়, আমি ৫,০০০ টাকার থ্রি পিস আইন আমি বেচবো।
তাই
আমি থ্রি পিস আইন না বেচবো, বেচছে আমি বাসায় বসে বসে থ্রি পিস আইন না বেচ,
মানে আপনার কথা হচ্ছে আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান
হ্যাঁ করবো। হ্যাঁ স্যার, আমি একটা ব্যবসা করব জানি আমার বাচ্চাটা নিয়ে আমি খাইতে পারি।
ভিক্ষা করে আর খেয়াল নাই,
না না, আমি আর রাস্তায় নামবো না,
টাকা পয়সা দিলে আপনি কি আবার ভিক্ষা করবেন?
আমি আর কোনো দিন রাস্তাটা নামবো না। আমি এই টাকা দিয়া ব্যবসা কইরা তারপরে খাবো, আমি কোনো দিন রাস্তা নামবো না। আমি চাই না যে আমি রাস্তায় থাকি, আমার বাচ্চারা নিয়ে আমি রাস্তা হাঁটতে ভালো লাগে না। মানুষ অনেক কথা বলে, কষ্ট লাগে, কান্না পাই, তারপরও কি করবো, পেটের দেয় না। আমি অনেক মানুষ কথা অনেক কথাই বলে, বলে না, অনেক মানুষ বলে, তারপরও কান্না করেও চাই আনি। কি করবো, যারা দেয় হেরাও কয়, যারা না দেয় হেরাও কয়। আমি কি করার আছে, কিছু করার আছে? আমার কিছু করার নাই। আমার পেটের দেয় নামছি, আমার সন্তানকে মানুষ করার লেগে নামছি রোডে।
তো ওনাকে যদি আপনারা কেউ আপনার সাহায্য সহযোগিতা বা ওনাকে যদি কেউ একটা দোকান দিয়ে দিতে পারেন বা ওনাকে যদি কেউ একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে দিতে পারেন, সে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে যদি আপনাকে কেউ ব্যবসা প্রতিষ্ঠান করে দেয়?
আমার নাম্বার আছে, আমার বিকাশ আছে, দিলে আমি ওইটা দিয়া আমি ব্যবসা করে খাবো।
আপনার বিকাশ নাম্বারটা আপনি বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো, আমার মোবাইলেই আছে।
ঠিক আছে, তাহলে আপনি নাম্বারটা বের করেন।
017 01798071760। এটা আমার বিকাশ নাম্বার।
আবার বলেন।
01798071760।
আর ভিক্ষা করবেন না, রাস্তায় আর নামবেন না।
না না, কোনোদিনও নামবো না।
ঠিক আছে, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আপনাকে দেখবে, বড় বড় ভাইয়েরা, দেশ বিদেশে ভাইয়েরা দেখবে আপনাকে, আপনাকে যদি ভালোবেসে যদি আপনার জন্য যদি তারা কিছু করে, এটা আল্লাহর কাছে হাজারো শুকরিয়া।
আমি আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া আদায় করি, আর যে ভাইয়েরা আমার সাহায্য করবো তাহলে আমি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো জানি আল্লাহ তাদের আরো তৌফিক দান দেওয়া দরকার, আরো আরো আমাদের মতন বোনেদের পাশে দাঁড়াতে পারে।
আসলে এদেরকে দেখলে খুবই মায়া লাগে। বাবু ভালো আছো? হ্যাঁ,
বাবু এখনো ভালো করে কথা কওয়া শিখে নেই।
ও এখনো কথা বলতে পারে না।
না না, বাবা মা এটুকুই বলতে পারে, আর কিছু না।
ঠিক আছে, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।